প্রিয় দর্শক, আপনাদের সাথে ভিডিও আমি আরও একটা নিয়ে আসলাম। এই কারণে নিয়ে আসলাম যে অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে থার্ড স্টেট লেভেল কাউন্সিলিং কবে হবে, 2023-এর রেজাল্ট কবে হবে। হ্যাঁ, একটা ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। 2022-এর নোটিশ আবার কবে নাগাদ আসতে পারে, 16,500-তে যারা বিএড রয়েছেন তাদের চাকরি আর থাকবে কি না, হ্যাঁ 20-22 ডিএলএড যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ কী, হ্যাঁ, এবং আলটিমেট যে নতুন নিয়োগ প্রক্রিয়া হবে সেইটা কবে নাগাদ হতে চলেছে এবং কত ভ্যাকান্সি থাকতে পারে, পুরোটাই আজকের ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে রিকোয়েস্ট করব। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তো ভোট ঘোষণা হয়ে গেছে। ভোট ঘোষণা হয়ে গেলে কি আর কোনো রকম নিয়োগ বা কোনো কাউন্সিলিং এগুলো কি হতে পারে? আপনাদেরকে যেটা আমি জানাবো, আমার আগেকার পূর্বের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। 2014, 2017, 2022, ইভেন 2023 যারা রয়েছেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা জানেন যে রাজ্যে ভোট ঘোষণা হয়ে গেছে। ভোট ঘোষণা হয়ে গেলে কিন্তু আপনারা জানেন বিভিন্ন আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু এই ভোট পারপোজে ব্যস্ত হয়ে যায়। কেন হয়ে যায় এবার বলি আপনাকে যে ইলেকশন কমিশনের আন্ডারে কিন্তু তারা চলে যায় এবং ইলেকশন কমিশনের আন্ডারে কিন্তু তারা কাজ করতে থাকে। পুরো একটু একদম সেট আপ, মানে গ্রাউন্ড লেভেলে কাজ করে একদম প্রাইমারি টিচাররা, মানে হাই স্কুলের টিচাররাও, এবং তার উপরে থেকে যারা রয়েছেন বিভিন্ন ডিপার্টমেন্টে তারাও কিন্তু বিভিন্ন স্তরে কিন্তু ভাগ হয়ে যায়। হ্যাঁ, presiding officer, first polling, second polling, third polling, এগুলোতে টিচাররাই পড়ে। তার ওপরে সেক্টর বা অবজারভার যারা রয়েছেন, হ্যাঁ, পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিস, আরও সেক্টরে যারা রয়েছেন সবাইকে কিন্তু ব্যাংক কর্মী সব জায়গাতে ইনপুট করে দেয়, ইনভলভ করে দেয়। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন একটা ভোট হয়ে যাওয়া মানে আপনার ভোটে ট্রেনিং শুরু হয়, ট্রেনিং মোটামুটি 2-3টে থাকে, তাদেরকে শিডিউল তৈরি করা, তাদেরকে সঠিক জায়গায় ইনপুট করা, প্রশাসন, পুলিশ প্রশাসনকে নিয়ে তাদের একটা বিরাট রকম ব্যস্ততা তৈরি হয়ে যায়। এই অবস্থায় দাঁড়িয়ে ভোট ঘোষণা হলে আর কি কিছু হতে পারে? আপনাদেরকে বলি, প্রথমেই বলবো যে স্টেট লেভেল কাউন্সিলিং যাদের বাকি রয়েছে তাদের বেশি চিন্তিত হওয়ার কারণ নেই। কেননা আপনারা জানেন কোনো রানিং প্রসেস বা প্রক্রিয়া চললে সেটাকে কিন্তু ভোট ঘোষণা হলে কিন্তু সেটা আটকায় না। এবার প্রশ্ন হলো যে আটকালেও আটকাতে পারে কেন? কীরকম বললাম যে আপনি থার্ড লেভেল কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করলেন, কাউন্সিলিং করে আবার স্কুলে যাবেন, পুরো প্রসেসটাতেই কিন্তু মানে পুরো প্রসেসটাতেই কিন্তু আধিকারিকরা রয়েছে, তারা কিন্তু ভোটে ব্যস্ত হয়ে যায়। হ্যাঁ, আমি এই জন্য বললাম যে পুরোপুরিভাবে যদি কোনো প্রভাব না পড়ে কিন্তু ইনডাইরেক্টলি প্রভাব কিন্তু পড়ছে। এই যে এসআই অফিসগুলো বলুন বা বিডিও অফিসগুলো বলুন বা স্কুলগুলো বলুন, সবাই তখন ব্যস্ত। তো এর মধ্যে নিয়োগ নিয়ে আমার মনে হয় না মাথা ঘামাবে, তবে ঘামালেও ঘামাতে পারে, কিন্তু প্রভাব কিন্তু পড়ে না। ক্যান্ডিডেটদের চাইলে কিন্তু ওরা জয়েন করে দিতে পারে সেরকমভাবে তৎপরতার সাথে কিন্তু জয়েন করে দিতে পারে, কিন্তু আদৌ সেটা করাবে কিনা সেটা সংশ্লিষ্ট আধিকারিকদের ব্যাপার। কিন্তু ভোট যদি ঘোষণা হয়ে যায়, আপনাদেরকে এই যে বললাম যে এই কাজগুলো থাকে, এতে কিন্তু আধিকারিকরা ব্যাপক হারে কিন্তু ব্যস্ত হয়ে যায়। মানে এই ভোট পাওয়ার পর যতক্ষণ না ভোট কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু ওনারা কিন্তু রিলিজ পান না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এবার ওনাদের ব্যাপার, ওনারা চাইলে কিন্তু তার মধ্যে কিন্তু অনগোয়িং প্রসেসে তারা কি করতে পারে, নিয়োগ করতে পারে। তো সেক্ষেত্রে স্টেট লেভেল কাউন্সিলিংদের হতেও পারে, আবার ভোটের পরে হতে পারে। আমি ভোটের পরে হতে পারে এটাতে একটুখানি জোর দিয়ে বললাম, কেন 16,500-তে কিন্তু এরকমই নিয়োগ হয়েছিল ফেব্রুয়ারি মাসে একটা কাউন্সিলিং করে, ডিস্ট্রিক্ট লেভেল কাউন্সিলিং করে কিন্তু ওটা আটকে গিয়েছিল এবং ভোট কমপ্লিট হয়ে যাওয়ার পরে জুন জুলাই মাসে কিন্তু বাকিটা কাউন্সিলিং করেছিল, অর্থাৎ স্টেট লেভেল কাউন্সিলিং যারা বাকি ছিল তাদের ভোটের পরেই করেছিল। ওইটা এবার রিপিটেশন হবে কিনা জানি না, সম্পূর্ণ ওয়েবসাইট আপনাদেরকে ফলো করতে হবে। তো এটা আপনাদের একটা লাক বলবো, দেখা যাক কী হয়। এবার আপনাদের বলবো 23-এর রেজাল্ট। দেখুন 23-এর রেজাল্ট বলুন আর যাই বলুন না কেন, সমস্তটাই কিন্তু একটা ইম্প্যাক্ট কিন্তু পড়ে। তার মধ্যে যদি পর্ষদ চাই তারা অ্যান্সার কি বের করে তারা কিন্তু করতেই পারে। কিন্তু এটাও একটা আপনাদেরকে বলবো যে আপনাদের কপাল, যদি রেজাল্ট দিয়ে দেয়, অ্যান্সার কি দিয়ে দেয় ভালো, না হলে কিন্তু আবার আধিকারিকরা যেহেতু ব্যস্ত হয়ে যাবে সেক্ষেত্রে আপনাদের একটু টাইম লেগে যেতে পারে। 22-এর নোটিশ কবে আসতে পারে এটা আমি একটুখানি পরে বলবো, তার আগে বলবো 16,500-তে বিএডের চাকরি থাকবে কিনা। 16,500-তে বিএডের চাকরি 100% থাকছে যতটুকু আমরা খবর পাচ্ছি। আমি পুরো বিস্তারিত তথ্য, মানে 16,500-তে যারা বিএড রয়েছেন তাদেরকে নিয়ে হয়তো ভিডিওটা অনেক বড় হবে, অনেক অর্ডার ফর্ডার দেখাতে হবে, তো ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও করে দেবো। কিন্তু আপনাদেরকে প্রাথমিক অবস্থায় বলে রাখলাম 16,500-তে যারা বিএড রয়েছেন তাদের বিন্দুমাত্র চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তারা মোটামুটি এক প্রকার সেভ হয়ে গেছেন। শুধুমাত্র একটা ব্রিজ কোর্স করলেই তারা 100%ই সেভ। বিস্তারিত তথ্য আরও একটা, মানে এর পরবর্তী ক্ষেত্রে আমি একটা ভিডিও করে বাকিটা আমি অর্ডার নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার বলবো আপনাদেরকে 20-22 ডিএলএডের নিয়োগ কবে নাগাদ হতে পারে। একই রকম প্রশ্ন, স্টেট লেভেল কাউন্সিলিং যদি আটকে যায় 20-22-এ তো প্রশ্নই আসে না। প্রথমত স্টেট লেভেল কাউন্সিলিং করে ফার্স্ট পেজে যারা পেয়েছে তাদেরকে পুরো প্রসেস কমপ্লিট করে 5% যারা রয়েছে তাদেরটা হবে। 5% তাদের সত্যি একটু লেট হবে, কেননা তারা একদম শেষের দিকে আছেন, ভোটের পরেই সম্ভবত হওয়ার একটা চান্স রয়েছে। এবং সেক্ষেত্রে 20-22-এ যারা রয়েছেন তাদেরও আমার ব্যক্তিগত মতামত, যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে তাদেরটা হয়তোবা আপনারা জানেন যে জুন মাসের 4 তারিখে কাউন্টিং আছে, মানে ভোট গণনা আছে। তো 4 তারিখের পরে তো আবার কিছুদিন এমসিসি চালু থাকে, নির্বাচনী বিধি লাগু থাকে, তো এগুলো করতে করতে মোটামুটি জুন মাসে কিছু সময় চলে যাবে। আমার মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে যা হবে হয়তো জুলাই মাসের দিকে হতে পারে 5% এবং 20-22 ডিএলএড যারা রয়েছেন। তবে আপনাদের একটুখানি ওয়েট করলে ক্ষতিও নেই, কেননা আপনারা যেহেতু সব ইন্টারভিউ দিচ্ছেন বা হয়তো অনেকে দিয়ে দিলেন। এবার আপনাদেরকে বলবো যে এখন যে 2022 যারা রয়েছেন তাদের কি হতে পারে? 2022 সালে যারা রয়েছেন তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন একটা নোটিশ হেনতেন প্রকারে নিয়ে আসার, কেননা এই মুহূর্তে যদি একটা নোটিশ তারা না নিয়ে আসতে পারে তাহলে কিন্তু তাদের ঘাড়ের ওপরে অনেকে নিঃশ্বাস ফেলছেন। কেন বললাম যে যারা যারা বিএড করে আছেন তারা কেস করে দিয়েছে যে আমরা বিএড করেছি, আমরা এখন ট্রেনিং নিচ্ছি ডিএলএড, আমাদের ট্রেনিংটা যদি কমপ্লিট হয়ে যায় আমাদের টেট পাস সার্টিফিকেট ভ্যালিড করতে হবে। তারা যেমন ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছেন, একই রকমভাবে আপনার প্রশ্নভুল মামলা কিন্তু আছে একটা। এবং সেই সাথে সবথেকে বড় ব্যাপার হচ্ছে ম্যাট 1594, 1594-এ কিন্তু যদি ক্যান্ডিডেটদের এগেনস্টে রায় চলে যায় তাহলে কিন্তু প্রচুর ছেলে মেয়ে এখানে পাশ করবে। তো এখানে শুধুমাত্র যে ম্যাট 1594 তা নয়, 2022 সালের যে 15টা কোশ্চেন কি 17টা কোশ্চেনকে চ্যালেঞ্জ করা হয়েছে সেটাতেও কিন্তু যদি ভুল হয় তাদের কিন্তু আবার নাম্বার দিয়ে পাশ করাতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রচুর আবার পাশ করবে। এক নম্বরের জন্য কত ছেলেমেয়ে পাশ করে যায়, সেখানে 17টা কোশ্চেন বা 15টা কোশ্চেন যদি সত্যিই ভুল হয় তাহলে কিন্তু আরও মানে 1.5 লাখ পাশ করেছে, আরও হয়তো 1.5 লাখ পাশ করে যাবে। তো এই মুহূর্তে নোটিশ না নিয়ে আসলে যত লেট হবে ততই কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা বাড়তে থাকবে। সেটা যারা 14 সালে টেট পাস করেছিলেন তারা বর্তমানে অনেকে ট্রেনিং নিচ্ছেন, তারাও যেমন দাবি করবেন, একই রকমভাবে আপনার ম্যাট 159-এরও একটা চাপ আছে, 22-এর প্রশ্নভুল মামলার থেকেও চাপ আছে। হ্যাঁ, আবার 20-22 ডিএলএডের ওদেরও একটা ব্যাপার আছে যে সাবজেক্ট টু আউটকাম, তাদেরও যে কী হবে বলা মুশকিল, তারাও কিন্তু আছেন। মানে এক কথায় ক্যান্ডিডেট কিন্তু প্রচুর আছে। হ্যাঁ, অনেকে ডিএলএড নিচ্ছেন, ট্রেনিং নিচ্ছেন, তাদের কমপ্লিট হয়ে গেলে তারাও সুযোগ পাবেন, মানে লেট হলেই সমস্যা। তো যাই হোক, আমার ব্যক্তিগত মতামত এই মুহূর্তে নতুন যেহেতু অনগোয়িং প্রসেসগুলো কমপ্লিট করতে পারেনি, 2022 সালে যারা টেট পাস করেছেন তাদেরকে নিয়েই যে শুধুমাত্র নিয়োগ হবে তা নয়, 14, 17, 22 এবং 23কেও কিন্তু এখানে ইনক্লুড করবে। কেন 23-এও কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে আমাদের যদি রেজাল্ট বের না করে আমরা কিন্তু আইনি পথে যাব এবং ওনাদের যে আরও প্রটেস্ট করার যে মাধ্যম সেগুলো কিন্তু করবেন। তো এক্ষেত্রে আমার মনে হয় 23কে নিয়ে রেজাল্ট বের করে হয়তো একটা নোটিশ আসবে। সেটা আপনাদেরকে বললাম যে নতুন এই যে স্টেট লেভেল কাউন্সিলিং 5% এগুলো করতে করতে ভোট পার করে মোটামুটি জুলাই চলে যাবে। তাহলে জুলাই কমপ্লিট হলে তারপরে ভ্যাকান্সির জন্য সরকারকে অ্যাপ্লাই করবে, সরকার জানাবে আমার এত ভ্যাকান্সি এসে নিয়োগ করো। সরকার থেকে যদি আবার ডিপার্টমেন্ট থেকে যদি জানানো হয় যে হ্যাঁ আমাদের এত টিচারের দরকার, নিয়োগের নোটিশ বের করো, তখন কিন্তু বোর্ড কিন্তু বের করুন। বোর্ড কিন্তু চাইলে বের করতে পারে না। হ্যাঁ, বোর্ডও কারো কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু এই নিয়োগের জন্য কিন্তু নোটিশ বের করে। তো এইটা করতে করতে আমার মনে হয় হয়তোবা জুলাই যদি হয়ে যায়, আরও ওইদিকে গড়িমসি করতে করতে আরও কিছু সময় যাবে। আলটিমেট দেখবেন 2024-এর শেষের দিকে চলে গেছে। হ্যাঁ, মানে কম করে হলে আমি এটাই কিন্তু বলছি। তো এই সব করতে করতে মোটামুটি 2024-এর শেষের দিকে চলে গেলে কিন্তু ক্যান্ডিডেট সংখ্যাও বেড়ে যাবে, কেননা অনেক রকম কিন্তু ক্যান্ডিডেট বসে আছেন, তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন বলে। এবার আপনাদেরকে বলি, যারা 11,765-তে নিয়োগ পেয়েছেন তাদেরও অ্যাপয়েন্টমেন্টে লেখা আছে সাবজেক্ট টু আউটকাম, তারাও কিন্তু একটুখানি চাপে আছে যে চাকরি যেহেতু জয়েন করেছেন, অ্যাপয়েন্টমেন্টে লেখা আছে যে সাবজেক্ট টু আউটকাম, এর ভবিষ্যৎ কী সেটা ওনারাও জানেন না, কিন্তু ওনারাও ওনাদের মতো কিন্তু স্ট্রং হয়ে আছেন। হ্যাঁ, পুরোটাই কিন্তু একটা কি বলবো মানে কোর্টের রায়ের উপরে নির্ভর করে যে ভবিষ্যতে কী আসবে। সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে যে রানিং প্রসেসগুলো সরকার চাইলে সেটা কন্টিনিউ করতে পারে, আর না চাইলে নাও করতে পারে। কিন্তু যদি করে ভালো, না করলে কিন্তু ভোটের পরে জুন জুলাই মাস হয়ে যাবে। আর বাকি যারা পড়ে থাকবেন নতুন নিয়োগে অংশগ্রহণ করতে গেলে হয়তো এই বছরের দিকে হয়তো বা চলে যাবে। মানে আলটিমেট আমি এটা আর কি ক্যালকুলেশন করে বের করলাম, আর এটা হওয়ারই সম্ভাবনা সব থেকে আমার মনে হয় বেশি।